disha news এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি শম্পা কুণ্ডু। বীর সন্ন্যাসী স্বামী vivekananda চিকাগো সম্মেলনে ধর্মসভায় বক্তব্য রেখে প্রথম ভারতবর্ষের মাটিতে Budge Budge প্রথম পদার্পণ হয়েছিল। সেই দিনটাকে স্মরণ করে 19শে ফেব্রুয়ারি প্রতি বছরের ন্যায় এই দিনটাকে একটি স্বামী vivekananda স্পেশাল train সাজিয়ে Budge Budge থেকে শিয়ালদা দিকে রওনা দেয়। এই বছর প্রথম Ramakrishna Math ও মিশনের উদ্যোগে 129তম স্মারক উৎসব এবং 19শে ফেব্রুয়ারি 2025 স্বামী vivekananda এর Kolkata প্রত্যাবর্তন দিবস উদযাপন কমিটির হাতে নিলেন। তাই এবছর থেকে এই ট্রেনটির নাম দিয়েছেন বিবেক ট্রেন। পূর্বে রেলওয়ের সহযোগিতায় Kolkata পুলিশ, Budge Budge পৌরসভা, Kolkata পৌরসংস্থা, ব্যারাকপুর পুলিশ কমিশনার, বরানগর পৌরসভা, বরানগর থানা এবং Budge Budge এর স্মরণ কমিটি স্মৃতিরঞ্জন ঘোষ, স্নেহাশিস মিত্র, অসীম অধিকারী, শিয়ালদা স্টেশন Ramakrishna Math ও Ramakrishna Mission এর সাধু সমস্ত বৃন্দ ও ভক্তবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। এই মহান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানানো হচ্ছে।
বাবা একটাই কথা ওনাদের বলেছিলেন যে এরম প্রত্যেকটা জায়গায় তো এক একটা ট্রেনের নাম আছে, তা এইটা যদি স্বামীজির নামে যদি কোনো নামকরণ করা যায় তাহলে সেই জিনিসটা খুবই ভালো হয়। ওনারা হয়তো এতদিন পরে সেইটা রেল স্বীকৃতি দিল। প্রথম বছর ওনারা নিয়েছেন, ওই জন্যে হয়তো কোনো ঘাটতি থেকে গেছে। বাবা নেই আজকে, বাবার অভাব তো খুবই মনে পড়ছে, কেননা গত বছরও বাবা এই অনুষ্ঠানে এখানে হাজির ছিলেন এবং ওনার হাত ধরেই মানে এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল 86 সালে। তা ওনার অভাব তো সবসময় মনে হবে, কিন্তু যাক, অন্তত একটা ব্যাপারে খুব ভালো লাগলো, অন্তত বাবার একটা ছবি স্টেজে দিয়ে বাবাকে স্মরণ করা হলো এবং মহারাষ্ট্র থেকে প্রত্যেকেই বাবার নাম বলেছেন এবং ওনারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে গণেশবাবুর মাধ্যমেই এত বড় একটা ঘটনা আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের লোক জানতে পেরেছে।
পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আজকে এই যে দিনটা ছড়িয়ে গেছে, তার মূল কারিগর আমাদের শ্রদ্ধেয় নেতা মাননীয় গণেশ ঘোষ মহাশয়। উনি শুধু রাজনীতি করতেন না, উনি লেখকও ছিলেন এবং খেলাধুলোও করতেন। Budge Budge ইতিহাস শুধু নয়, সারা বাংলার সঙ্গেও Budge Budge যে যুক্ত আছে। আজকে এই দিনটা গণেশদা আমাদের সঙ্গে নেই, গত বছরও ছিলেন, কিন্তু এই দিনটা সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেওয়ার মূল কারিগর হচ্ছেন গণেশ ঘোষ। স্বামী vivekananda যে Budge Budge এ এসেছিলেন, নেতাজি সুভাষ বোস Budge Budge এ এসেছিলেন, কাজী নজরুল ইসলাম Budge Budge এ এসেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে বাটায় এসেছিলেন, একমাত্র গণেশবাবুর বিভিন্ন বইয়ে প্রকাশিত এবং উনি ওনাদের শ্রদ্ধা জানানোর জন্য যে অনুষ্ঠানগুলো করতেন, আজকে Budge Budge এ সেই অনুষ্ঠানগুলো আমি বিলুপ্ত বলবো না, অনেক কমে গেছে। কিন্তু আজকের এই যে গণেশবাবুর স্বপ্ন, বেলুড় মঠ আজকে যিনি দায়িত্ব নিলেন, এই তার জন্য স্বর্গীয় গণেশ ঘোষকে আমরা আবার স্মরণ করব যে গণেশবাবুর জন্যই আজকে সারা ভারতবর্ষের মানুষ জানতে পারবে যে স্বামী vivekananda Budge Budge থেকে ট্রেনে চড়ে আলমবাজার গেছিলেন এবং শিয়ালদা স্টেশন থেকেই আলমবাজার গেছিলেন। এটা ওই ইতিহাসের পাতায় গণেশবাবুই স্বাক্ষরিত করেছেন এবং প্রমাণিত করেছেন। সেই জন্য আজকের এই দিনটা স্মরণ করে সমস্ত বজবজবাসীর পক্ষ থেকে আজ ওনার আত্মার শান্তি কামনা করব। আজ এই অনুষ্ঠানটা আরও যাতে দীর্ঘায়িত খুব ভালোভাবে হয় তার জন্য সকলের প্রচেষ্টা থাকবে, এই বিচার কথাই বলব।
না, স্বামীজিকে যত বেশি আমরা স্মরণ করব, মনন করব, তত আমাদের জীবনের সেখানে বিকাশ ঘটবে। আমাদের ক্ষুদ্রত্ব ঘুচে গিয়ে আমরা মহত্তর জীবনের সন্ধান লাভ করে নিজেদের জীবনকে ধন্য কৃতকৃতার্থ করতে পারব। বহু মানুষ স্বামীজির নামে নিজেদের জীবন দান করেছেন। তার আদর্শকে নিয়ে কেমন জীবনযাপন করতে হবে তার নিদর্শন স্থাপন করেছেন। যারা এই নিদর্শন দেখে নিজেরা উজ্জীবিত হয়ে নিজেদের জীবনকেও গঠন করবেন, পরিচালিত করবেন এবং স্বামীজির আদর্শকে বাস্তবায়িত করবেন, কার্যকর করবেন, তাদের জীবন সফল হবে, সার্থক হবে, ধন্য হবে, কৃতকৃতার্থ হবে।
এটা একটা ঐতিহাসিক ঘটনা। 1897 সালে স্বামীজি শিকাগো মহাধর্ম সম্মেলন বিশ্ব বিজয় করে তিনি মোম্বাসা জাহাজে করে মাদ্রাজ হয়ে Budge Budge এর মাটিতে পদার্পণ করেন। আজকের দিনটি মোম্বাসা জাহাজে রাত্রি যাপন করেন। তারপর সকালবেলা এসে Budge Budge পুরাতন রেল স্টেশন, যেখান থেকে বর্তমানে মালবাহী গাড়ি ছাড়ে, যাত্রীবাহী যে নতুন রেল স্টেশন এটা নয়, ওখান থেকে আগে যাত্রীবাহী train ছাড়ত। ওইখানকার বিশ্রাম কক্ষে তিনি যে চেয়ারে বসেছিলেন সেটাও রেলের মিউজিয়ামে আছে, সেখানে তিনি বিশ্রাম নেন। তার ওখান থেকে train যোগে শিয়ালদা যান, শিয়ালদা থেকে আলমবাজার মোড়। 129 বছর আগে এই ঘটনার স্মরণে প্রত্যেক বছর পূর্ব রেলের সহযোগিতায় vivekananda স্পেশাল train যাত্রা, Budge Budge এর vivekananda স্মারক কমিটি 40 বছর ধরে এই অনুষ্ঠান আজকের দিনে করে আসছে। এই মহতী অনুষ্ঠান সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে যে স্বামীজি আজকে জন্মের 100 বছর পরেও তিনি আজ সমানভাবে প্রাসঙ্গিক সারা পৃথিবীর কাছে। তার যে বাণী, যে দরিদ্র মুচি মেথর চণ্ডাল ভারতবাসী আমার ভাই, আমরা যদি একটুখানি করে অন্তত সেইটুকু মেনে চলতে পারি, তাহলে আর এই যে দেশে হানাহানি, বিবাদ, দাঙ্গা, জাতপাত, ধর্ম নিয়ে এসব আর থাকে না। সেই বার্তা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়েই এই ঐতিহাসিক স্বামীজির প্রত্যাবর্তন দিবস যথাযথ শ্রদ্ধা মর্যাদা সহকারে পালন করা হয়। আর এবারে আর একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই বছর থেকে এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে Ramakrishna Math ও মিশন দায়িত্ব নিয়েছে। Budge Budge রেলওয়ে স্টেশনের অনুষ্ঠান, শিয়ালদা স্বামীজির প্রতিকৃতি নিয়ে রেলযাত্রা, শিয়ালদা স্টেশনের অনুষ্ঠান, আলমবাজার মঠের অনুষ্ঠান, সমগ্র অনুষ্ঠানটাই Ramakrishna Math ও মিশন মহারাজরা দায়িত্ব নিয়েছেন। সেই জন্য আরও সুশৃঙ্খল এবং আরও উল্লেখযোগ্য হয়ে উঠেছে।